আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আমিও এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। গত 2 দিন যাবত একটু অসুস্থ ছিলাম, আর সে কারণে ভিডিও আপলোড করতে পারি নাই, কারণ রান্না করি তো কোনো রকমে, সে সময় ভিডিও করা যায় না। যেহেতু অসুস্থ ছিলাম, তো সুস্থ হওয়ার পরপরই চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি পাবদা মাছ ঝোল করেছি, মানে পাবদা মাছের পাতলা ঝোল। ইলিশ মাছের মতোই কিন্তু পাবদা মাছে কিন্তু খুব বেশি মশলা ইউজ করলে মাছ কিন্তু স্বাদ থাকে না, মাছের স্বাদটা কমে যায়। আর সেজন্য এখানে একটু কম মশলা ইউজ করে রান্নাটা করতে হয়। আর পাবদা যদি অন্য কোনো সবজির সাথেও রান্না করেন তাহলে খুব একটা ভালো লাগে না। শুধু যদি একটু আলু আর একটু যদি টমেটো দিয়ে রান্না করেন সেই ক্ষেত্রে একটু ভালো লাগে। তো আজকের পাবদাটা আমি খালিই রান্না করব, কোনো সবজি দিব না, শুধু পেঁয়াজ দিয়ে একটু ঝোল করব। তো এই পর্যায়ে আমি দেখতেই পাচ্ছেন মশলা সব কিছু দিয়ে ভুনিয়ে নিচ্ছি। এই ভুনানোটার ওপরেই কিন্তু মাছের স্বাদটা নির্ভর করবে, কারণ পেঁয়াজগুলো খুব ভালোভাবে যদি ভুনানো হয় তাহলে ঝোলটাও খুব ভালো লাগবে, স্বাদ লাগবে খেতে। সেজন্য আমি একটু সময় নিয়ে এটাকে ভুনিয়ে নিলাম। আর এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি যেহেতু একটু পাতলা ঝোল চাচ্ছিলাম তাই আমি আরও একটু পানি এখানে দিয়ে দিব। এই তো এ পর্যায়ে আমি একটু নেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিব, যতক্ষণ পর্যন্ত না এটাতে বলক চলে আসছে। এই তো এটাতে কিন্তু বলক চলে এসেছে। এখন আমি এখানে মাছটাকে দিয়ে দিব। আজকের পাবদা মাছটাকে আমি ভাজিনি, না ভেজে রান্না করব। যারা ভেজে খেতে পছন্দ করেন তারা এখানে একটু ভেজে নিতে পারেন। প্রত্যেকটা পাবদা মাছই বেশ বড় ছিল আর ভেতরে একদম ডিম ছিল পেট ভর্তি, খেতে বেশ মজা হয়েছিল। তো আমি মাছগুলোকে দিয়ে দিলাম। এখন একটু ওপরের দিকে ঝোলটাকে নেড়ে দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করে নিব। পাবদা মাছ কিন্তু অনেক নরম হয়, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে। রেখে দিলাম। 5-7 মিনিট পরে এই তো দেখছেন ঝোলটা বেশ কমে এসেছে। আরও কিছুক্ষণ রান্না করার পরে এখন আমি চুলাটাকে অফ করে দিব, কারণ ঝোলটা বেশ গাঢ় হয়ে এসেছে। এর থেকে বেশি গাঢ় আমি করব না। আজকের মাছটা আমি এরকম করেই নামিয়ে নিব। এই যে দেখছেন সেদ্ধ হয়ে গেছে, আর নাড়া দিতে কেমন ভেঙে যাচ্ছে। তো আমি এটাকে খুব বেশি নাড়াচাড়া করব না, এভাবেই রেখে দিব। দিয়ে একটু পরে বাটিতে সার্ভ করে নেব। তো এই তো ছিল পাবদা মাছের রেসিপি। আজকে আসি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।